নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মে মাসটা নিয়ে। মে মাসটা আমার 12টা রাশির জন্য কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। কিন্তু মে মাসটা বলার আগে একটু আপনাদের কাছে বলে রাখি, এই মাসে কতগুলো বড় গ্রহ অর্থাৎ মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে। কোনটা কোনটা? বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, এই গ্রহগুলো কিন্তু তার ট্রানজিট হবে, এবং মঙ্গল। সুতরাং মঙ্গলের এই যে ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট, আর চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট প্রত্যেকেই জানেন, এই যে ট্রানজিট এবং কি বৃহস্পতির সবচেয়ে বড় ট্রানজিট। কেন বৃহস্পতি বড় ট্রানজিট কেন বলছি? বৃহস্পতি মেষ রাশিতে বৃষ রাশি যাবে 12 বছর পর, অর্থাৎ বৃষ রাশিতে 12 বছর পর বৃহস্পতি ট্রানজিট হচ্ছে। এর জন্য যে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি প্রোগ্রাম দেবো, যে 12 রাশির ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি পড়াতে কি হবে। তা আজকে বলছি মাসিক রাশিফলে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে। তাহলে তার আগে বলে রাখি যে আপনাদের অনেকের একটা কনফিউশন হচ্ছে যে পার্থক্য যে দেখাতে যে যাব বা পার্থক্যকে অনলাইনে প্রেডিকশন দিয়ে এতবার করে বলার পর আপনারা বুঝতে পারছেন, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিচ্ছেন যে আপনি অনলাইনে প্রেডিকশন দিচ্ছেন কিনা। অফকোর্স আমি অনলাইনে প্রেডিকশন দিচ্ছি, কিন্তু সেটা পেয়েবল সিস্টেমে। First point. Second point হচ্ছে যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করেন? তারা অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচ চলে আসবেন, কেন আপনার নিজস্ব হাতটা রয়েছে, আপনার মুখটা রয়েছে, অর্থাৎ ফেস রিড করে পাম রিড করে যে প্রেডিকশনটা দেওয়া যায় সেটা কিন্তু হরোস্কোপের চেয়ে অনেক বেটার হয়। কেন? আপনার ইনস্ট্যান্ট বিচার, ইনস্ট্যান্ট আপনার মনের চিন্তা, আপনার সিচুয়েশান বা আপনার যে ঝড় বা আপনার যে ভালো সময়টা সেটা হাত বা আপনার মুখে সেটা প্রকাশ পাবে। আর ডেট অফ বার্থ যাদের আছে তাদের তো অবশ্যই সবকটা কম্বাইন করে বলে দেওয়া যায়। আর আরেকটা সিস্টেম আছে হোরা সিস্টেমটা, এটা কম বেশি যারা আমাদের পুরোনো অ্যাস্ট্রোলজার, পুরোনো অভিজ্ঞ আছে তারা কিন্তু এটা জানে হোরারি সিস্টেমে। এছাড়াও আছে নারী অ্যাস্ট্রোলজি, নদী অ্যাস্ট্রোলজি, অনেক কিছু আছে, সেগুলো মিডিয়াতে বসে ডিসকাশন করার দরকার নেই। কিন্তু আপনারা যদি মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারেন। আর অনলাইন বা অফলাইন, অনলাইনে আপনি যে কোনো জায়গায় যে কোনো লোক অনলাইনে আপনার প্রেডিকশন নিতে পারেন। আর অফলাইনে সব চেম্বার মোটামুটি, কিন্তু আমার নিজস্ব চেম্বার যেগুলো, মানে আমি বেশি যেগুলো যাতায়াত করি তার মধ্যে মেন চেম্বার হচ্ছে আমার স্মৃতিমোড়ের চেম্বার, আমার আসানসোলের চেম্বার, আমার বর্ধমানের চেম্বার, কৃষ্ণনগরের চেম্বার, মেদিনীপুরের চেম্বার। এই চেম্বারগুলো মোটামুটি আমাকে নিয়মিতভাবে পাবেন। আর যে চেম্বারগুলো ওগুলো মাসে একবার করে হয়। কালীঘাটের চেম্বার, এটাও আমি নিয়মিত যাই। এছাড়া আছে আরামবাগের চেম্বার, চুঁচুড়ার চেম্বার, বহরমপুরের চেম্বার, বাঁকুড়ার চেম্বার, এগুলো মাসে একবার করে হয়। এবার কথা হচ্ছে আপনারা যাদের একটু এমার্জেন্সি থাকে তারা যে চেম্বারগুলো আমার নর্মালি পাবেন আমাকে, সেগুলোকে আপনার বুকিং নাম্বারে সবিস্তারে জেনে। এগুলো কেন বললাম পার্থ, আপনি বলেন পার্থ এই কথাগুলো সব প্রোগ্রামে বলছে, কেন বলছি? আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছেন স্যার আপনি কি দেখেন না, খালি কি আপনি ওই রাশিফলই দিয়ে দেন, আপনি কি প্রেডিকশন দেন না? আমি এই কনফিউশনটা কাটানোর জন্য, বা অনেকে বলছে আমার হয়তো ব্যবসা হচ্ছে না, আপনাদের ছোট বড় সকলের আশীর্বাদে আমার কিন্তু প্রত্যেকদিন চেম্বারে ক্লায়েন্ট থাকে, আমি ওই গ্যাদারিং করে লোক বসিয়ে রাখি না।
এটি কিন্তু মাথায় রাখবেন, কেন অনেকে একটা ধারণা হয়ে গেছে আমার হচ্ছে না, যারা আমাদের বুঝতে পারছেন না তার জন্য তাদের কাছেই বলাটা। কেন আমরা কিন্তু এখানে যেটা এসেছি এটা সেবামূলক প্রফেশন, সেবার প্রফেশন দিতে এসেছি বলে শুধু সেবাই করে যাবো তা নয়, নিজেকেও তো সেবা করতে হবে। সবচেয়ে বড় হচ্ছে আত্মার সেবা। এবার আত্মার সেবা না করতে আপনার সেবা আমি করবো কি করে? সবসময় শ্রী রামকৃষ্ণ বলেছেন আগে তুই নিজের সেবা কর, তারপরে তুই অন্যের সেবা করবি। কারণ আত্মার সেবা কখনো যিনি উপবাস থেকে কখন মায়ের পুজো হয় না। এটা কিন্তু আপনি কতটা জানেন না জানেন, এটা কিন্তু আমি সব ধর্ম নির্বিশেষে সবার জন্য বলছি। এবং কি একটা কথা বারবার বলছি, আমার কাছে সব ধর্মের লোকেরাই আসছেন, যেমনি আপনারাও আসতে পারবেন, এইটাও আপনাদের কাছে কোনো কনফিউশন থাকার দরকার নেই। যে এবার কিন্তু আমি আলোচনায় চলে আসি, প্রথম পয়েন্ট চলে আসি আপনার যে চন্দ্রের যে 1 তারিখ অনুযায়ী চন্দ্র কোন জায়গাটায় বসে থাকবে। চন্দ্র থাকবে মকর রাশিতে। চন্দ্র যখন মকর রাশিতে থাকবে, এরপরে চলে যায় বুধ। বুধ কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে। 10 তারিখ অর্থাৎ 10ই মে শুক্রবার 7:03 PM মানে অর্থাৎ সন্ধ্যে 7টার সময় মীন রাশি ছেড়ে মেষে যাবে। তারপর আবার 31 তারিখে কিন্তু আবার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে কবে? 10 তারিখে। আবার একই ইয়েতে একদম শেষ দিনে অর্থাৎ 31 তারিখে মে মাসের, তখন যাবে মেষ রাশিতে বৃষ রাশি। এটা হচ্ছে বুধের হয়ে গেল। এবার চলে যায় সূর্য। সূর্য কি 14/5, 14/5 এই মুহূর্তে বসে আছে আপনার মেষ রাশিতে, ও একদম উচ্চ হয়ে। 14 তারিখ অর্থাৎ মঙ্গলবার 6:04 অর্থাৎ বিকেল 6:04 যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। তখন কিন্তু আবার আমাদের বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। কেন? কোনো সূর্যের সামনে কোনো গ্রহ যখন চলে আসে তখন সেই গ্রহটা অস্ত চলে যায়। এটা কম বেশি আপনাদের কাছে একটু, যারা প্রথম অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের কাছে একটু বলে রাখলাম, ঠিক আছে। এরপর বৃহস্পতি সবচেয়ে মেজর যে গ্রহ ট্রানজিট, বৃহস্পতি 12 বছর পর অর্থাৎ 1 তারিখে যাচ্ছে একদম মাসের শুরুতেই বুধবার 1:50, অর্থাৎ দুপুর 1:50 মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতেই কিন্তু আগামী একটা বছর কিন্তু বৃহস্পতি থেকে যাবে। কিন্তু বৃষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে 7 তারিখেই কিন্তু আবার আপনার বৃষ রাশিতেই বৃহস্পতি দেব অর্থাৎ গুরুদেব অস্ত যাবে। কতদিন থাকবে? আগামী 30 দিন বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। এইটা নিয়েও কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে দেব, সেটা আপনি আরো ডিটেলে জানতে পারবেন। এরপর চলি শুক্র। শুক্র কিন্তু বসে আছে 25/4, অর্থাৎ 25/4 যে শুক্র আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে। ভালো করে বুঝবেন, মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে এবং 19/5 যাবে, অর্থাৎ রবিবার 8:51 AM অর্থাৎ সকালবেলা মেষ রাশিতে বৃষ রাশিতে আসবে। অর্থাৎ এই যে শুক্রের ট্রানজিট, শুক্র আর বুধ হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু ট্রানজিট হয়, এটা কিন্তু মাথায় রাখবে। আর মঙ্গল হচ্ছে মানে 23 তারিখে, মঙ্গল 23 তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে, মঙ্গল কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে রাহুর সাথে জুতি তৈরি হলো, তখন অঙ্গারক দোষ তৈরি হলো, অঙ্গারক দোষ তৈরি হলো। মঙ্গল যখন রাহুর সাথে সংযুক্তি হলো তখন কিন্তু অঙ্গারক দোষ তৈরি হলো। এখানে আগামী এক মাস কিন্তু এই মীন রাশিতেই থাকবে। কিছু কিছু রাশির জন্য এটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এইটা নিয়েও আমি প্রোগ্রাম দেবো, অঙ্গারক দোষের জন্য কোন কোন রাশির জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, কম বেশি সকলের ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এটা কিন্তু ওভারঅল একটা বিচার দিলাম। আর রাহু কেতু যেটা, রাহু তো মীন রাশিতে বসেই আছে আর কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই হলো আপনাদের গ্রহ রাশির বিচার। এরপর বলবো 12 রাশির ক্ষেত্রে এর এফেক্টটা কি হয়। বৃষ রাশি, বৃষ রাশি এই মাসটা কেমন যাবে? বৃষ রাশির ঘরে আপনার রাশিতে কিন্তু বৃহস্পতি দেব ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ মিশিয়ে হবে। শরীরটা নিয়ে সাবধান হতে হবে। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে, কেননা সবসময় বলে লগ্নে যে গোচর হচ্ছে, সুতরাং শরীরটা নিয়ে কিন্তু খুব চাপ হবে। আগামী একটা বছর লিভার, কিডনি ইনফেকশন, মানসিক স্ট্রেস এগুলো কিন্তু হবে, স্বজন সাথে বিচ্ছেদ এগুলো কিন্তু ঘটতে পারে। কিন্তু আর্থিক জায়গাটা ভালো হবে, কাজের জায়গাটা ভালো হবে, বিদ্যা যথেষ্ট সাপোর্ট পাবেন এবং কেরিয়ার, ব্যবসা, চাকরি যথেষ্ট ভালো, আপনি স্টুডেন্ট আর স্টুডেন্ট যথেষ্ট হায়ার স্টাডি করতে পারবেন, পড়াশোনায় মন বসবে এবং সব দিক দিয়ে হলেও আপনার কিন্তু শরীরটা আপনাকে একটু ভুগিয়ে দেবে, খুব বি কেয়ারফুল। আর্থিক জায়গাটা নিয়ে এবার ইন ডিটেল আলোচনা করি। যেহেতু অঙ্গারক দোষ তৈরি হচ্ছে, বৃষ রাশির ক্ষেত্রে, সব রাশির ক্ষেত্রে অঙ্গারক দোষ হয়েছে, আপনাদের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে রয়েছে, এই মাসটা পুরোটা অঙ্গারক দোষ থাকবে, তাহলে কিন্তু আননেসেসারি খরচ বাড়বে। ইলেকট্রিক্যাল আইটেম, অনলাইন, শেয়ার এইসব ব্যাপারে কিন্তু আপনার লস হতে পারে। খুব সাবধানে, খুব সাবধানে ডিল করবেন। এই সময় কিন্তু হওয়া কাজ বিগড়ে যেতে পারে। বিশেষ করে কত তারিখ পর্যন্ত, 12-13 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু খুব সাবধানে লোকের সাথে ডিল করতে হবে, কারণ আর্থিক ঝামেলা আপনার ঘাড়ে চলে আসতে পারে এবং আপনার নিজের আর্থিক ঝামেলাও কিন্তু আপনার ঘাড়ে আসতে পারে। আননেসেসারি কোনো ব্যাপারে জড়াবেন না, কোথাও কোথাও ট্রানজ্যাকশন বুঝে শুনে করবেন, ট্রানজ্যাকশন করে বুঝে শুনে করবেন। 13-14 তারিখের পর থেকে বুধ যখন মেষ রাশিতে ট্রানজিট হবে তখন সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, বাবা মার থেকে সহায়তা পাবেন, গুরুজনের সাপোর্ট পাবেন, আপনি স্টুডেন্ট হয়ে গেলে সেখানে সাপোর্ট পাবেন, যে আপনি উচ্চশিক্ষা করে সেখানেও সাপোর্ট পাবেন এবং বৈদেশিক কোনো লাভ আপনার হবে। সরকারি আটকে থাকা কাজ, সরকারি আটকে থাকা অর্থ পাবেন এবং এই জায়গাটাতে আপনি যথেষ্ট ডেভেলপ করবেন, কিন্তু সেটা 13-14 তারিখের পর থেকে আপনার ডেভেলপ আসবে। চলে আসি শরীর স্বাস্থ্য নিয়ে। 10 তারিখ পর্যন্ত কিন্তু শরীরটা মনে ঠিকই থাকবে। এই সময় কিন্তু পূজা পাঠে আপনার ইন্টারেস্ট বাড়বে। এই সময় কিন্তু অবশ্যই ভাই আপনি শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হন, বিশেষ করে খাদ্য খাদ্য বেশি খাবেন না এবং লিমিটেড খাবেন, আর বেশি রাত জাগবেন না, একটু জিম, যোগা, মেডিটেশনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখবেন। যখন 9 তারিখের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি অস্ত যাবে, তখন কিন্তু আপনার রাগ জেদ বাড়বে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, শরীরের উপর কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, নেগেটিভিটি আসবে, বাজে নেশায় আসক্ত হয়ে যেতে পারেন, বাজে লোকের সাথে জড়িয়ে পড়তে পারেন, বাজে খাবার খেয়ে শরীরের উপর ক্ষতি হতে হসপিটালাইজ হতে পারেন। কিন্তু বি কেয়ারফুল, বি কেয়ারফুল বৃষরাশির লোকেরা। চলে আসি ফ্যামিলিগত ব্যাপারটা। এই সময় কিন্তু ফ্যামিলিতে একটা আপনার এটা ওভারঅল বিচার বারবার বলছি, আপনি বলেন খারাপটা বলছেন ভালো, অবশ্যই এটাই তো বিচার। খুশির মহল থাকবে, ফ্যামিলির কোনো মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, কোনো কারোর মাঙ্গলিক কাজ হতে পারে, কেউ ভালো চাকরি পেতে পারে, ভালো বিয়ের যোগাযোগ হতে পারে। এই সময় কিন্তু লাক্সারি কোনো আইটেম পেতে আমরা খরচ হতে পারে, বা ফ্যামিলিতে কোনো লাক্সারি আইটেম আনতে, বিশেষ করে টিভি, ফ্রিজ, বা হয়তো কোনো ভালো আপনার হয়তো একটা অর্নামেন্টস ভালো কিনে দিলেন আপনার বাবা মাকে বা আপনার ফ্যামিলির কাউকে, এরকম হতেই পারে। বা হয়তো হলো একটা গাড়ি কিনলেন, গাড়ির জন্য বুক করলেন, হতেই পারে। এই জিনিস এগুলো হচ্ছে লাক্সারি আইটেম। এই লাক্সারি আইটেমগুলো কিনতে কিন্তু এই মাসে খরচ হতে পারে। আপনি যদি স্টুডেন্ট হন, আপনার কিন্তু এই মাসটা ভীষণ মানসিক অস্থিরতায় ভুগতে হয়, কোনো কারণে পড়ে গিয়ে চোটা লাগতে পারে, কোনো কারোর সাথে আননেসেসারি লড়াই অশান্তি জড়িয়ে পড়তে পারেন, হসপিটাল ডক্টর যেতে হতে পারে। এই সময় কিন্তু মোবাইলে খরচ হতে পারে এবং মোবাইল হারিয়ে যেতে পারে এবং গাড়ি চোটা লাগতে পারে, গাড়িটা রিপেয়ার করতে খরচ হতে পারে। আপনি চাকরি করে থাকেন, কাজের জায়গাটা যথেষ্ট সাকসেস পাবেন, সম্মান পাবেন, কাজে যে অ্যাওয়ার্ড পাবেন, গিফট পাবেন, বসের দ্বারা যথেষ্ট আপনি প্রশংসিত হবেন। মনের ইচ্ছা পূরণ হওয়ার মাস এটা। মনের ইচ্ছা পূরণ, যারা চাকরি হয় মনের ইচ্ছা বা চাকরির যে চেষ্টা করেন এই সময় চাকরি পেয়ে যেতে পারেন একদম। কিন্তু মানে মনে আপনি যদি বিবাহিত হন, যদি বিবাহিত হলে কিন্তু আপনি এই সময় কিন্তু সন্তানের জন্য খুব চিন্তা থাকবে, আপনার সন্তানের মানুষের একটা কষ্ট পাবেন, সন্তানের সাথে বাদ বিবাদ হতে পারে, সন্তানের চোট লাগতে পারে, সন্তানের কোনো অগ্নি ভয়, আগুন লেগে যাওয়া বা এরকম কোনো বা কোনো কোথাও পড়ে যাওয়া, পড়ে গিয়ে কোনো হাতটা ভেঙে যাওয়া হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, থানা পুলিশ হতে পারে সন্তানকে নিয়ে। এটা কিন্তু 13-14 তারিখ পর্যন্ত চলবে, তারপর কিন্তু সময়টা আস্তে আস্তে অনেকটা আপনার ফেভারে আসবে, আস্তে আস্তে দমে যাবে। কেননা যেহেতু বুধ ট্রানজিট হচ্ছে, তখন কিন্তু আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। চলে আসি, আপনি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা 12 তারিখ পর্যন্ত একটু সাবধানে, বিশেষ করে আপনার পার্টনার শরীর নিয়ে ডিস্টার্ব, আর্থিক জায়গাটা ডিস্টার্ব, কোনো গাড়ি রিপেয়ার করতে খরচা, এইসব কিন্তু হতে পারে, লস হতে পারে। 13 তারিখের পর থেকে জিনিসটা অনেকটা নর্মাল হবে এবং কোনো কারণে আপনার মধ্যে বাদ বিবাদ হতে পারে। আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটু বাদ বিবাদ হলেও নিজেকে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হয়, নাহলে কিন্তু সেটা অনেক দূর গাড়িয়ে যাবে। Be careful. আপনি যদি ব্যবসায়িক হন, ব্যবসায়িক হলে আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে, অনেক পরিশ্রম করলে কিন্তু আপনার কিন্তু সাকসেস পাবেন। বিশ্বাসী লোকেদের বললাম, যদি এই মাসে পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু সাকসেস নয়, লেথার্জি কাটিয়ে উঠতে পারেন যদি আটকে থাকা অর্থ পাবেন, অর্ডার পাবেন, কিন্তু আপনাকে বারে বারে এক কাজ নক করতে হবে এবং খরচও কিন্তু আপনার সাথে, ইনকাম যেমনি হবে খরচ হবে, অর্থাৎ আপনাকে কিন্তু অনেকটাই বুঝে শুনে চলতে হবে। মানে যদি বে হিসেবে যদি হয়ে যান তাহলে দেখা গেলো ইনকাম যেমনি হলো খরচ হলো, আপনি সব টাকাই নষ্ট করে ফেললেন। যাই হোক, এগুলো কিন্তু আপনাকে বুঝে শুনে স্টেপ ফেলতে হবে। এগুলো পুরোটাই ওভারঅল বিচার দিলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন, যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। যাদের ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক সব রকমভাবে আমার সাথে সব ধর্মের লোক আমার সাথে যোগাযোগ করতে পারেন, মানে অনলাইনে হোক অফলাইনে, অফলাইনে চেম্বার হিসেবে যোগাযোগ করতে, অনলাইনে প্রেডিকশন সব রকম নিতে পারে, কিন্তু ন্যূনতম একটা আমাকে ভিজিট দিয়ে এই বেনিফিটটা বা এই সুযোগ সুবিধাটা আপনারা নিতে পারেন। যাই হোক, নমস্কার। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস আর পুরো বছরটাই যেন আপনাদের ভালো কাটুক, আপনাদের মনের ইচ্ছা পূর্ণ। আজ নমস্কার।